Everyone, good morning. কেমন আছো? আমি তেমন একটা ভালো নেই। আওয়াজ থেকে তো একটু হয়তো বোঝা যাচ্ছে জ্বরটা নেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে আর কাশি হচ্ছে। একটু আগেই ঝমঝমিয়ে সকালবেলায় বৃষ্টি হয়ে গেল, আর এই গাছের পাতার পরে যখন এই বৃষ্টির জলগুলো পড়ে না, আমার না অপূর্ব সুন্দর লাগে দেখতে। দিন সুজির হালুয়া খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু সুজির হালুয়া করে খাই। আমার না সুজির হালুয়াটা এরকম পুরো শুকিয়ে শুকিয়ে একদম থালার মধ্যে রেখে বরফি স্টাইলে কেটে কেটে আমার না খেতে ভীষণ ভালো লাগে। সব থেকে ভালো লাগে পাঞ্জাবিদের হাতের হালুয়া খেতে। ওরা যে কী সুন্দর হালুয়া করে। আমি যে বাইরে থাকতাম, আমাদের বাড়ির পাশেই ছিল, ওরা গুরুদুয়ারাতে যখন যেত আমার জন্য এক বাটি করে নিয়ে হালুয়া আনতো। এত পছন্দের শাক মানে ঘ্যাটকোল বাটা হবে আজকে। আর এই কচুর ফুলকে তো অনেকেরাই গ্রামের দিকে তো সবাই চিনে থাকবে। এই কচুর ফুলকে অনেকেরা বড়া করে খায় টক টক দিয়ে, কিন্তু আমাদের বাড়িতে আমার মা বাটা করে, অপূর্ব ভালো লাগে। আগে আমি খেতাম না, বাট এখন খাওয়া ধরেছি। আর এদিকে চারটে আলু সেদ্ধ বসিয়েছি। দেখো 1 মিনিটের মধ্যেই বাজারে চলে গেলাম। বললাম না শরীরটা ভালো নেই, ব্লগটা না ঠিক গুছিয়ে আমি ঠিক দিতে পারলাম না, মানে এদিক থেকে ওইদিক, এদিক থেকে ওইদিক হয়েই গেছে। এখান থেকে আম নিলাম, আর আপেলের কি দাম, এই দুটো আপেলের দাম 40 টাকা বলছিল, কিন্তু একটাই নিয়েছি, দুটো আর নিলাম না, কেন কি আমার অনেক বাজার ছিল। এখান থেকে টমেটো টমেটো নিলাম। টমেটোর দামটা একটু কমেছে, 100 ছিল, সেখান থেকে 60-এ এসে দাঁড়িয়েছে। তারপরে এখান থেকে এই কাকুর দোকানের গুজিয়া তো আগেই বলেছি ভীষণ ভালো করে। আর এখান থেকে তেল, প্রচুর সুজি টুজি নিয়ে আমি বাড়ি ফিরলাম। প্যাকেট সুজি নিয়েছি আর একটা কিংসের প্যাকেট নিয়েছি, একটা সবসময় এক্সট্রা রেখে দিই ঘরে। আর ধনে পাতা পেলাম 5 টাকা আটি, খুব কম দামে পেয়েছি, এক আটি নিয়ে নিলাম। আর আজকে রান্না হবে কাঁচকলার তরকারি আর ঘ্যাটকোল বাটা। আমি ঘ্যাটকোলটা নিয়ে অ্যাকচুয়ালি যাচ্ছি আমার সামনেই পাড়ার একটা মামি, মামি বলি, উনি আমাদের বাড়ির রান্না না খুব খেতে ভালোবাসে। ওই মামা আছে, ওনার বয়স হয়ে গেছে, উনি ডাক্তার হচ্ছে, উনি একদমই ঝাল খায় না, তার জন্য মামিও কোনো তরকারিতে ঝাল দিতে পারে না। তো আমরা একটু ঝাল ঝাল জিনিস খাই, তো যার জন্য বাটাবুটি বা কোনো তরকারি বলো কিছু বলো, কিছু রান্না করলেই সামনে মামিকে আমি দিয়ে যাই, উনি খুবই ভালো খায়। বাটাবুটি তো বেশি ভালো খেতে ভালোবাসে। আর এটা আমি করছিলাম ডিমের ডেভিল, এটা আমি আর পুরোটা দেখালাম না, কেন কি আমার এটা কুকিং চ্যানেলে যাবে, এখন আমি চ্যানেলটা খুলিনি, আগের থেকে দেখালে সেই ইমপ্রেশনটা তোমাদের থাকবে না, তার জন্য এটা স্কিপই থাক। আর এইটা আমি দেখো, এই হেয়ার ব্যান্ডটা তোমাদের এর আগেও বলেছি, সপ্তাহে আমার মানে কটা বলবো সত্যিই বুঝতে পারছি না, 3-4টে হেয়ার ব্যান্ড পুচু ভেঙে ফেলে। এটাও দেখো পরশু দিনকে এনেছি, ভেঙে ফেলেছে। তারপরে দেখো একটু পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, মানে আষাঢ় মাসে এতটা বৃষ্টি হয়নি, সেটা শ্রাবণে গিয়ে এতটা জোরে বৃষ্টি নেমেছে, পুরো ধোয়ার মতো বৃষ্টি হচ্ছে। কী সুন্দর না লাগছে সত্যি। আষাঢ়ে তো এরকম বৃষ্টি হয়নি, শ্রাবণে এসেই বৃষ্টিটা ঢাললো।
বিকালবেলা এক ঘুম দিয়ে উঠলাম, চোখ মুখ ফুলে ঢোল কমলি হয়ে গেছে। এমনি ঠান্ডা লেগে তো ঠান্ডা লেগে চোখ মুখ ফুলেইছে, তার মধ্যে না প্রচণ্ড ঘুমিয়েছে। আজকে এত সুন্দর বৃষ্টি দিয়েছে আর ঠান্ডার ওষুধ খাচ্ছি বলে একটু না ঘুমটা মনে হয় বেশি হচ্ছে। আর এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে রিং লাইট টিং লাইট নিয়ে আমি সেট আপ টেট আপ করে রেডি করে আমি এখন আমার ভিডিও বানাচ্ছি। এদিকে আমার চা হচ্ছে, এদিকে ডিমের ডেভিলও হচ্ছে, সব একসাথে হচ্ছে। আর দেখো লাইট জ্বলছে আর অঝরে আমি ঘামছি, কিন্তু অতটা গরম নেই। কি চিমনির লাইট জ্বলছে, এদিকে রিং লাইট জ্বলছে, ওর জন্য আমি মনে হয় বেশি ঘামছি। এই যে আমার ডিমের ডেভিল প্রায় হয়ে গেছে। আমার এই ভাঙাচোরা ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, টাটা।